কিন্তু কেউ খাইতে পারিনি। কিছু বলবি?
Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল Vlog। সবাই খুব ভালো আছে আর আমি খুব ভালো আছি। তো আমরা এখন যাচ্ছি সবাই মিলে পিকনিকে, এই যে বল। তো চলো সবাই রেডি হয়ে গেছে, দেখাচ্ছি। আপাতত আমি একটু দিদুন বাড়িতে এসেছি, সবাই কি করছে দেখাচ্ছি। একসাথে মিলে পিকনিক স্পটে যাবো। মানে আমি ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো। সবাই হাই করো, সবাই হাই করো তাড়াতাড়ি, হাই করো। কার দেখো দেখো, হাই করো, দেখো বুনু হাই করো, হাই করো। হ্যাঁ তুমি অন করছো কেন? একে তো সব থেকে বেশি সুন্দর লাগছে। তারপর এই যে
ঠিক আছে,
একসঙ্গে পারবে না ওকে, না একসঙ্গে পারবে না।
মানে এই ভালোবাসা, বন্ধু মানে ভালোবাসা। এই যে দুজন মিলে যাচ্ছে।
আমি আর আমার বর দিদুন বাড়িতে চলে গেছিলাম। দিদুন বাড়িতে গিয়ে সবাই মিলে একসাথে, আর দেখো এখানে আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে সবাই মিলে গাড়িতে উঠছে। আর ওই যে আমিও চলে এসেছি, আমিও এবার গাড়িতে উঠে গেলাম। সবাই মিলে একসাথে একটা গাড়িতে যাচ্ছিলাম। এখানে দিদুন বাড়ির পাড়ার সবাই মিলে একসাথেই পিকনিকটা করেছিলাম। দেখো ফাইনালি আমরা গাড়িতে উঠে গেছি, গাড়ি ছেড়েও দিয়েছে। আমরা এবার যাচ্ছি পিকনিক স্পটে।
हम जो चलने लगे चलने लगे हैं ये रास्ते, हा हा हा।
দেখো ফাইনালি আমরা পিকনিক স্পটে চলে এসেছি। এটাই ছিল আমাদের পিকনিক স্পট। আর এই যে আমার বর মশাই একদম টাইম নেই, বিজি মানুষ, কতক্ষণে যাবে সেই চিন্তাভাবনা। দেখো সবাই মিলে পিকনিক স্পটে এসে এখানে কফি দিচ্ছিল, তাই সবাই মিলে আমরা কফি নিতে চলে এসেছি।
কি খাচ্ছিস দেখা,
কিন্তু লেখা আছে টি।
কফি খাওয়ার পরেই দেখো এখানে আমাদের জন্য গরম গরম কচুরি বেলছে আর ভাজছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কফি খাওয়ার পর কচুরি।
আমি এখনো খাওয়া শুরু করিনি, হাত হাত না দিয়ে
কেন
এর আগেও হাত ধুয়ে দিয়ে না, কি বলিস
আমরা এখন সবাই সকালে
এই তো আমার কথা শুনে হাত
সবার ফার্স্টে খেয়েছি কফি, তারপরে এখন লুচি আর তরকারি নিয়ে বসে পড়েছি খেতে।
না সেটা ঠিক আছে।
আমার মন নিয়ে না, তোমার মন।
আমার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে খাবার। আগে জানতো পড়া মাথার উপর দিয়ে চলে যায়, এখন ঘুগনি মাথার উপর দিয়ে। Breaking news.
Kachori খাওয়ার পর দেখি এখানে সব ছেলেরা মিলে ক্রিকেট খেলছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো ওই যে আমার বর, ও ক্রিকেট খেলছে, তারপর শাহিন মামাও ক্রিকেট খেলছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা দেখো ওরা কি করছে।
তো আমরা এই যে একটা দেখো পিছনে রয়েছে সর্ষে বাগান, এখানে আমরা রিলস ফটো সবকিছু শুট করতে এসেছিলাম। ফাইনালি কমপ্লিট আমাদের। এখন আমরা যাচ্ছি, ওই যে তৃষার প্রিয়াঙ্কা আগে আগে পালাচ্ছে, আর এই যে আমাদের সর্ষে বাগান, আর ওই যে ওরাও ওখানে করছে, ওরা ওদেরকে ঢুকতে দেয়নি তাই। তো চলো এখান থেকে আগে বেরোই।
আমি কোথাও যাইনি, আমি তো তোদের দোষ দিয়ে দেবো আমি।
তো ফাইনালি আমরা কখন এসেছি জানি না, এতক্ষণে রিলস করে আমরা যাচ্ছি। দেখো মাঠে কেউ নেই, শুধু এই যে দুজনা আর আমি রয়েছি, আর পুরো ফাঁকা। তো এখন যাই আমরা পিকনিক স্পটে যাই। তো চলো গিয়ে ওখানে কি করবো দেখাচ্ছি।
ছিল না ওটা নেবে না।
এখন ঝুলবে। ইস রে, পুরো মাংকি হয়ে গেল। এর জন্য জিরো ফিগার। ওরা দেখ, এ কি ক্যাটরিনা কাইফ? এটা কপি কপি পেস্ট এসছে।
আমি কিন্তু জিমন্যাস্টিক শিখি না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ খেলবো, আমি ককপাট খেলবো।
কাড়াকাড়ি লেগে গেছে।
এই জায়গাটাতে সবাই ফটোশ্যুট করতে গেছিলো, সেটাই আমার বর ভিডিও করে নিয়ে এসেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। বাট আমার বর আমাকে নিয়ে যায়নি। তারপর দেখো এখানে মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি আরেকটা ভিডিও দেবো, এই মিউজিক্যাল চেয়ারের পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তারপর দেখো মিউজিক্যাল চেয়ার খেলার পরে এখানে হচ্ছে মেমোরি গেম।
দিল্লি ছিল আগে। ওকে, হয়ে গেছে, কাকি আউট। নেক্সট।
দুপুরে গেম টেম খেলার পরে সবকিছু করার পরে এখন আমরা ফাইনালি লাঞ্চ করতে বসেছি। এই যে সবে ওই যে সবে এখন প্লেট আর গ্লাস দিয়েছে, তো দেখি কি কি দিচ্ছে।
এটা দেয়নি আমাদের, এটা দেয়নি আমাদের, অপমান করছে কিভাবে। একদম এনার্জি লস হয়ে গেছে, একটু এনার্জি নেই।
দেখবে আরেকটা জিনিস, বাড়িতে কোনো কাজ করে না, আবার এখানে এসে কি করছে।
ওটা বনি ছিল, ভুলে গেছিস?
এটা এটা ভিডিও করে রেখেছি, বাড়ি থেকে দেখাবো।
আচ্ছা নেক্সট।
দেখি কি কি দেয়, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, খেয়ে নিয়ে।
এই হাটটা সবাই আমরা চেয়েছি কিন্তু কেউ খাইতে পারেনি। ও কিছু বলবি না, হাসবি কোনটা?
সয়াবিন জন্য আসি।
আমাদের দুপুরের আইটেমে ছিল ভাত, ডাল, বেগুন ভাজা, লেবু, তারপর Chicken ছিল, মাছ ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, অনেক কিছুই ছিল। তোমাদের সাথে যতটুকু পেরেছি শেয়ার করেছি, আর বাদবাকিটা আমার মিনি ব্লগে তোমরা পেয়ে যাবে। তারপর দেখো খাওয়া দাওয়া মানে খাওয়ার পরে দুপুরের লাঞ্চের পরে এখানে আমার বরের সাথে ফার্স্ট টাইম কক ব্যাট খেলছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। জীবনে ফার্স্ট টাইম খেলছি আমার বরের সাথে, মানে আমি আগে খেলেছি বাট বরের সাথে কখনো খেলিনি। তারপর দেখো এখানে সবাই নাচানাচি করছিল, পুচকে পুচকে দুটো বোন নাচছিল, তারপর ওর বোনদের দিদিরাও নাচছিল, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। বাট খাওয়ার পরে আমার একটুও নাচার এনার্জি ছিল না। আর এইখানে পড়ে গেছে, দেখো পড়ে গিয়ে উঠেও নাচছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর অনেক অনেক সাবস্ক্রাইব করে দাও প্লিজ, তাড়াতাড়ি ওয়ান কে কমপ্লিট করে দাও। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখো অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। আর হ্যাঁ, আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে। Bye bye.
Yeah.